আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে কবলা বা দলিল এবং খতিয়ান আইনের একটি প্রতিষ্ঠিত নিয়ম হচ্ছে একটি রেজিস্টার্ড কবলা দলিল খতিয়ানের উপর অবশ্যই প্রাধান্য পায়। অর্থাৎ কারো কাছে যদি কোনো রেজিস্টার্ড দলিল থাকে সেটি আর কারো কাছে যদি কোনো খতিয়ান থাকে সেটির মধ্যে মালিকানা যদি সমস্যা ঘটে তো সেখানে যার কাছে রেজিস্টার্ড দলিল থাকবে তার অধিকারটুকু প্রাধান্য পাবে। তো এটি হচ্ছে আইনের একটি সুপ্রতিষ্ঠিত নিয়ম। তো বন্ধুরা, আমরা এই যে দলিল এবং খতিয়ান আইনটি যদি আমরা বুঝতে চাই, আমাদেরকে বেসিক কিছু আইন বুঝতে হবে। তো সর্বপ্রথমেই যেটি, সেটি হচ্ছে যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, সেটি হচ্ছে 1885, অর্থাৎ 1875 সালে যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, এটি আমাদেরকে বুঝতে হবে। আর এই আইনটি প্রণয়ন করা হয় আগে, আর যে আইনটি প্রণয়ন করা হয় সেটি হচ্ছে সার্ভে অ্যাক্ট 1875, 1875। অর্থাৎ আমরা যে সিএস রেকর্ড বা ডিএস রেকর্ড বা কিস্তোয়ার রেকর্ড যেটাকে জানি, সেটা তৈরি করার জন্য প্রথমে সার্ভে অ্যাক্ট তৈরি করা হয়। কিন্তু সেখানে জমির মালিকানা কি হবে, কাকে কিভাবে মালিক ধরা হবে সেই সম্পর্কে নির্দেশনার জন্য এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইন তৈরি করা হয়। তার মানে আমরা বলতে পারি বঙ্গীয় প্রজাস্বত্ব আইনে মালিকানার কিছু আমাদেরকে ধারণা দেয়। তো ওই জন্য সিএস রেকর্ডের খতিয়ানে আমরা রায়ত স্থিতিবান, রায়ত কোপা, অনেক প্রকারের রায়ত দেখতে পাই। অর্থাৎ বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1885 প্রণয়ন করা হয় খতিয়ান প্রস্তুত করার জন্য, খতিয়ানে মালিকানা দেওয়ার জন্য। তো সেখানে আমরা রায়ত স্থিতিবান, রায়ত কোপা এবং রায়তের বিভিন্ন শ্রেণীবিন্যাস দেখতে পাই। তো সর্বপ্রথম যে 1885 সালের যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, সেখানে রায়তকে অধিকার দেওয়া হয় রায়ত স্থিতিবান। কিন্তু যারা রায়ত কোপা ছিল, অর্থাৎ যারা নির্দিষ্টভাবে অর্থাৎ 12 বছরের অধিক কোনো জমি চাষাবাদ করতো না, হয়তো আজকে এই জমি চাষাবাদ করতো, কালকে ওই জমি চাষাবাদ করতো, 2 বছর এই জমি চাষাবাদ করতো, বাকি 5 বছর অন্য জমি চাষাবাদ করতো, এদের কোনো অধিকার জমির উপর ছিল না। তো এই জন্য এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইনটাকে সংশোধন করা হয় 1929 সালে। সংশোধন করার পরে এই যে কোপা শ্রেণী আছে এদের কিছুটা অধিকার দেওয়া হয়। অর্থাৎ জমি খতিয়ানে যারা মালিক, দখলে যারা মালিক, ওনারা জমিটা হস্তান্তর করতে চাইলেও জমিদারকে নজরানা দিতে হতো এবং নজরানা বা সেলামি যেটা আপনারা বুঝেন সেটি দিতে হতো এবং জমিদারের অনুমতি নিতে হতো। এটি হচ্ছে মূল যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন তার অনুসারে।
এবং যখন 1929 সালে এটি সংশোধন করা হয় তখন জমিদার থেকে অনুমতি নেওয়ার বিষয়টি বাদ দেওয়া হয় এবং জমিদারকে যে নজরানা বা সেলামি এটি দিতে হয়। আর যে কোপাসিনি আছেন ওনাদেরকে চাইলে যে কোনো সময় জমি থেকে উচ্ছেদ করতে পারতো, যে কোনো সময় চাইলে খাজনা বৃদ্ধি করতে পারতো। তো এই সমস্ত যে বিভেদ ছিল সেগুলোর জন্য 1939 সালে সর্বশেষবার এটিকে সংশোধন করা হয়। তো সেখানে জমিদারের অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, জমিদারকে সেলামি দেওয়ার প্রয়োজন হয় না। যারা কোপারায়ত ছিল যারা তাদের জমির উপর অধিকার প্রতিষ্ঠিত হয়। তো আমরা বলতে পারি খতিয়ানের মাধ্যমে মালিকানা প্রতিষ্ঠিত হয়। তবে এটি হচ্ছে স্বাভাবিক ক্ষণস্থায়ী। এর কারণটি আমরা এখন দেখব। কারণ হচ্ছে সিএস খতিয়ান মূলে মালিকানা সেটি হচ্ছে 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন অনুযায়ী। আর আমরা জানি 1908 সালে প্রণীত হয় রেজিস্ট্রেশন আইন ব্যাপকভাবে। এর আগে শুধু সামান্য কিছু জমি ছিল যেগুলো রেজিস্ট্রেশন করতে হতো, বেশিরভাগই রেজিস্ট্রেশন করতে হতো না। কিন্তু যখন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন আসে 1950 সালে, তখন এই আইনটির বলে বঙ্গীয় প্রজাস্বত্ব আইনকে রহিত করা হয়, অর্থাৎ খতিয়ানের মাধ্যমে মালিকানা এটি আর থাকে না। যেহেতু 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন দ্বারা রহিত হয়ে গেছে, তো তাই খতিয়ানের মাধ্যমে মালিকানা আর আসে না বর্তমানে। তবে যদি কোনো মালিকের দখল থাকে এবং খতিয়ানে নাম থাকে, তার দলিল না থাকলেও সে অবশ্যই সে জমিতে মালিক। তো আজকে 2019 সালে কেউ যদি খতিয়ানে নাম আসে শুধু এই জন্যই জমির মালিকানা দাবি করে, সেখানে যদি তার দখল না থাকে, শুধু তার কোনো দলিল না থাকে, শুধু খতিয়ানে নাম থাকে, তাহলে কিন্তু উনি জমির মালিকানা দাবি করতে পারেন না। কারণ হচ্ছে 1885 সালে যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, যে আইনের বলে খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা প্রদান করা হয়েছিল, সে আইনটি 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী সেটি বাতিল করা হয়েছে। তো বর্তমানে খতিয়ান হচ্ছে খাজনা আদায়ের একটি মাধ্যম, অর্থাৎ সরকার জমিটি থেকে কত টাকা খাজনা নিবে, কার কাছ থেকে নিবে, জমিটি কোন কাজে ব্যবহৃত হচ্ছে, এই সমস্ত বিষয়ের জন্য খতিয়ান প্রস্তুত করা হয়। আর দলিল হচ্ছে মালিকানার একটি প্রমাণ, অর্থাৎ আপনার সম্পত্তি আপনি কারো কাছে হস্তান্তর করতেছেন তার একটি প্রমাণ। তবে এখানে একটি নিষ্কণ্টক বা বিশুদ্ধ জমির জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার একটি দলিল অবশ্যই থাকতে হবে, আপনার দখল থাকতে হবে, আপনার খতিয়ান থাকতে হবে। অর্থাৎ এই তিনটি হচ্ছে একটি বিশুদ্ধ মালিকানার প্রমাণ। আপনার নামে দলিল, আপনার নিজস্ব দখল, আপনার নামে খতিয়ান, এই তিনটি যদি থাকে তখনই 100% বিশুদ্ধভাবে আপনার মালিকানা প্রতিষ্ঠিত হয়। তো সেজন্য যখনই ভূমি কোনো জমি আপনারা ক্রয় করবেন, সেখানে অবশ্যই আপনি দলিল, অবশ্যই আপনি খতিয়ান, অবশ্যই আপনি দখল, এই তিনটি জিনিস দেখে তারপরে ভূমি বা জমি ক্রয় করবেন। কারণ হচ্ছে দখল মালিকানা সত্ত্বের অন্যতম প্রমাণ। আর এই সমস্ত যত আইনই থাক, তামাদি আইন বলে আরও একটি আইন আছে, যে আইনে আপনি দলিলে মালিক হলেও কত দিনের মধ্যে আপনি যদি দখলে না যান, সেটি যদি অন্য কেউ দখলে থাকে তাহলে কত দিনের মধ্যে আপনি সেখানে আর যেতে পারবেন না, অর্থাৎ কত দিনের মধ্যে আপনি সেই দখলটা পুনরুদ্ধারের মামলা করতে পারবেন, কত দিনের মধ্যে আপনি দলিল বাতিলের মামলা করতে পারবেন, এই সমস্ত বিষয়ে ডিটেল পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে, অর্থাৎ একটি টাইম লিমিট দিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য বন্ধুরা, নিষ্কণ্টক জমি ক্রয়ের জন্য অবশ্যই দলিল, অবশ্যই খতিয়ান, অবশ্যই দখল, এই তিনটি জিনিস অবশ্যই আপনারা দেখে শুনে জানে নেবেন। নিজে যদি না পারেন, যে কোনো একজন বিজ্ঞ মুহুরি বা অনেক অঞ্চলে অনেক গ্রাম্য লোক আছেন যারা দলিলপাতি সম্পর্কে খুব বেশি বুঝেন, এমনকি লয়ার বা আইনজীবীর চাইতেও অনেক লোক আছেন গ্রামগঞ্জে যারা পুঙ্খানুপুঙ্খভাবে এই সমস্ত বিষয় বুঝেন, আপনারা তাদের মাধ্যম থেকে এই সমস্ত কিছু যাচাই করে নিতে পারেন। তো সর্বশেষ কথা হচ্ছে, একটি রেজিস্টার্ড দলিল একটি খতিয়ানের চাইতে আইনের দৃষ্টিতে অনেক প্রাধান্য পায়। এটি হচ্ছে আদালতের অনেক পর্যবেক্ষণের রায়। আর বর্তমানে আমরা এ কথাটি বলতে পারি, খতিয়ানে কারো নাম আসলে উনি সম্পত্তিতে উত্তরাধিকারী হয়ে যান না। আর খতিয়ানে কারো নাম আসলে আপনি যেদিন থেকে জানবেন, জানার পরবর্তী 3 বছরের মধ্যে আপনি যে কোনো ঘোষণামূলক মামলা করে খতিয়ান সংশোধন করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।